বড় লোকদের পুজোর শপিং।
হ্যাঁ গো মম।
হ্যাঁ বেটা,
মম, আমি আজকে এই শপিং এ যেতে চাই।
আমি তোমার জন্যই ড্রেস অর্ডার করছিলাম।
তুমি যে কি করে আমার মনের কথাগুলো বুঝে ফেলো।
আমি মম, আমি তো বুঝবোই বেটা।
মম, আজকে কিন্তু আমি শপিং মলেও যেতে চাই।
একদম, তুমি আর আমি বিকেলে শপিং মলে যাচ্ছি, নো টেনশন।
আমি মহালয়ার থেকে ড্রেসগুলো পরা শুরু করব।
আচ্ছা বাবা, ঠিক আছে।
মধ্যবিত্তদের পুজোর শপিং।
ও মামা,
কি বল?
পুজোর জামা কবে কিনতে যাব?
এখনো পুজো কুড়ি দিন বাকি।
আমার বন্ধুদের সবার জামা হয়ে গেছে,
আমরা পুজোর সময় পঞ্চমী ষষ্ঠীতে বাজার করতে যেতাম।
তখন তো ভালো জামাই পাবো না।
পাবি পাবি, দাঁড়া, বাবার বোনাসটা হোক, তারপর যাব।
তো তার ভালোই লাগে না।